আসসালামু আলাইকুম পাগল বন্ধুরা, সবাইকে Probashi birds lover পক্ষ থেকে স্বাগতম। আজকে পাখিগুলো চেক করব ইনশাল্লাহ কেমন ডিম বাচ্চা করলো। মাশাল্লাহ, প্রথম বক্স আলহামদুলিল্লাহ। ভায়োলেট অফলাইন এবং অফলাইন সিরিজ তিনটা ডিম দিচ্ছে। এই বক্সটা কি অবস্থা আমরা দেখি। দেখেন মাশাল্লাহ, এটাও হ্যাঁ ফিমেল মাশাল্লাহ পাঁচটা ডিম নিয়ে বসে আছে। দেখেন আলহামদুলিল্লাহ, পাখিগুলোকে আমরা দশ বারো দিন হয়েছে বক্স দিছি। ইনশাল্লাহ সবগুলো বক্স আমরা আজকে চেক করব। আমরা দুইটা চেক করলাম, দুইটার মধ্যে আমরা ডিম দেখলাম আলহামদুলিল্লাহ। দেখেন মাশাল্লাহ, এখন আমরা এখানে আর একটা বক্স দেখব। এটার মধ্যেও মাশাল্লাহ মাশাল্লাহ, এটার মধ্যেও চারটা ডিম আলহামদুলিল্লাহ। তার মানে ব্রিডিং প্রোগ্রেস আলহামদুলিল্লাহ খুব ভালো হচ্ছে আলহামদুলিল্লাহ। প্রবাসীরা আল্লাহ দিতেছে রে ভাই আলহামদুলিল্লাহ। দেখেন এটা চারটা ডিম নিয়ে বসে আছে মাশাআল্লাহ। আমরা আর একটা বক্স চেক করব, দেখি ওইটির মধ্যে কি আছে। এটা একটু টাইট লাগতে কষ্ট হইতেছে, যাই হোক আলহামদুলিল্লাহ। নিচে এখানে একটা বক্স আছে, এটার একটু চেক করি। এটাতে কিছুই দেখা যাচ্ছে না, তারপরও একটু দেখি লেড়ে চেড়ে। হ্যাঁ মাশাআল্লাহ, এটার মধ্যে একটা ডিম, এটার মধ্যে একটা ডিম। যাই হোক আলহামদুলিল্লাহ, আমরা সবগুলোর মধ্যে ডিম দেখলাম। তো আমরা একটু এদিকে দেখি এগুলোর মধ্যে কি আছে। এগুলোর মধ্যে মাশাআল্লাহ মাশাআল্লাহ দুইটা ছয়টা আলহামদুলিল্লাহ। দেখেন ভাই মাশাআল্লাহ খুব ভালো ব্রিডিং রেজাল্ট, সবাই মাশাআল্লাহ বলবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখেন মাশাআল্লাহ ছয়টা ডিম এটার মধ্যে। এটার মধ্যে আমরা একটু চেক করে দেখি কি অবস্থা। এটা মাশাআল্লাহ, এটার মধ্যে তিনটা দেখছেন, ফিমেলটা অলরেডি আর একটা ডিম এসে গেছে, ইনশাআল্লাহ এটাও দিয়ে দিবে। দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা অন্য বক্সগুলো আরো চেক করি। এখানে একটা বক্স আছে, এটা আস্তে করে দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ তাবারাক আল্লাহ। আমরা এটার মধ্যে দুইটা বেবি দেখতে পেলাম, বাকি দুইটা ডিম বাকি আছে আলহামদুলিল্লাহ। যাই হোক সবগুলা ডিম পেলাম, একটার মধ্যে দুইটা বেবি পেলাম। দেখেন মাশাআল্লাহ।
আমরা তাহলে একটু উপরেরটা দেখি, এখানে কি অবস্থা। মাশাআল্লাহ, এখানে তিনটা ডিম দিয়েছে। যাই হোক, আমরা প্রতিটা বক্সে কম বেশি পেলাম আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন ভাই। এটার মধ্যে কি আছে? এটার মধ্যেও মাশাআল্লাহ তিনটা। যাই হোক আলহামদুলিল্লাহ, এটার মধ্যেও তিনটা ডিম আছে। ভাই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা করে লাইক এবং কমেন্ট করবেন যে প্রবাসীর পাখিগুলো কেমন হলো। এখানে আমরা কি আছে একটু দেখি। এটা একটা অ্যালবিনো জোড়া, দেখেন পাঁচটা দিয়েছে আলহামদুলিল্লাহ। দেখেন অ্যালবিনোগুলা, অ্যালবিনোগুলা মাশাআল্লাহ পাঁচটা ডিম দিয়েছে। এর উপরেরটা কি খবর দেখি একটু। না, এটার জোড়াটা আমি এক প্রবাসী বাইরের কাছে বিক্রি করে দিয়েছিলাম। যাই হোক, এটার মধ্যে কি আছে? এটা নতুন, এখনো নেস্টিং শুরু করেছে। ব্যাস, আমরা এই বক্সটা খালি পেলাম। যাই হোক, এটা ইনশাল্লাহ নেস্টিং করতেছে। দেখেন এটা একটা অ্যালবিনো নেস্টিং করতেছে। এটার কি খবর? এটা নতুন, মাশাআল্লাহ এটাও নতুন, একটা ডিম দিয়েছে, আরও দিবে ইনশাআল্লাহ। তাহলে আমরা উপরের বক্সটা একটু দেখি কি অবস্থা। এটার মধ্যে তাও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ চারটা ডিম। তো ভাই পাখাল ভাইয়েরা, আমার খামারের ব্রিডিং প্রোগ্রেসটা আপনাদেরকে দেখালাম। দেখেন ভিডিওটি কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা করে ফলো, লাইক এবং কমেন্ট করবেন। দেখছেন আলহামদুলিল্লাহ প্রতিটা বক্সে আমরা কম বেশি ডিম পেলাম আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আমরা আবার নেক্সট ভিডিওতে দেখাবো কয়টা বেবি ফুটছে আলহামদুলিল্লাহ। আর কলোনির ভিতরে আমরা চেক করব, আপনাদেরকে ইনশাল্লাহ কলোনি প্রোগ্রেসটাও দেখাবো। তবে কলোনির ভিতরে তো একটা ভালো না, আমাদের খাঁচার মধ্যে যতটা ভালো, যত মানে যে আমি কিভাবে চেক করলাম ভেরি ইজি। দেখেন সবগুলো আমি বক্স চেক করলাম, কোনো সমস্যা নেই। অথচ কলোনির ভিতরে চেক করতে গেলে একটু ঝামেলা হয়। যাই হোক, সবাই দোয়া করবেন আলহামদুলিল্লাহ। দুইটা বক্স উপরে আছে, আমি একটা বর্মিলও উপরে দেখলাম মাশাআল্লাহ, এটা তো ডিম আছে দেখেন, এটাও চারটা। এটি এই বক্সটিও একটু উপরে, তাই আমি একটা কিছু ডিব্বার উপরে দাঁড়িয়ে দেখতেছি চারটা ডিম দেখেন আলহামদুলিল্লাহ। আর একটা বক্স বাকি আছে, তাও আবার উপরে, এটাকেও আমরা দেখবো এটার মধ্যে কি আছে। এই পাখিটা আমার ওয়ার্কশপে থাকতে এটা বাচ্চা করতো তিনটা চারটা করে। হ্যাঁ মাশাআল্লাহ, এটাও পাঁচটা ডিম দিয়েছে দেখেন মাশাআল্লাহ, দেখছেন আলহামদুলিল্লাহ। তো ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন আলহামদুলিল্লাহ।